পুরুষের সৌন্দর্যের প্রশংসা সবাই করে, তবে এটা সফল হওয়ার পরে। মামুন ভাই, হাওরে ঘুরতে যাবো চলুন, এটা কিন্তু প্রিন্স কাট সেলুন।
হ্যাঁ ভাই, তুই ঠিক করছিস বুঝছিস, একদম রাইট কথা বলছিস, একদম রাইট কথা। তোর এই প্রথম একটা ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো ভাই, বুঝছিস, খুব ভালো লাগলো। পুরুষ রে সবাই পছন্দ করে তখনই যখন তার সফলতা হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতে পারতা বউ ছাড়া একা বিছানায় ঘুমানোটা কতটা কঠিন।
না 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 বৌদি, তুমি একদম ঠিক কথা বলো নাই, বুঝছো, একদম ঠিক কথা বলো নাই। কারণ পুরুষরা পায় না এমন কোনো কাজ নাই, বোঝো নাই। পুরুষ মানুষের একটা জিনিস আছে কিন্তু এটা মাথায় রাখো, বইয়ের দরকার পড়ে না তো, বোঝো নাই, ওরা তো কান লাগেনি, ওদের দরকার আছে দরকার নাই তো। পুরুষ মানুষের হাত আছে না, এই হাতই যথেষ্ট।
ভালো
আছি মহা সুখে আমি, আমার চিন্তা বাদ দিয়ে দাও তুমি, আমার চিন্তা।
ও বাংলা ইমো ফ্রিল্যান্সার, তোমরা কইতে শোনো, তুমি যত রকম গেটাবি ধরো না কেন, বোঝো নাই, তোমার ডাব শো করাবো যাই শো করাও, পাবলিক খাইবো না, তুমি পুরনো হয়ে গেছো, বুঝছো। বাংলার বুকে অনেক ইমো ফ্রিল্যান্সার চলে আইছে, বোঝো নাই।
আমার চ্যাটের মাল।
এ বেডা একটা বেডি, তোর তো বেডি সাজতে মন চাই কাউসে, হ্যাঁ? এক কাজ কর, তো টুনটুনি আছে না, টুনটুনি কাইটে সুরঙ্গ বানা, বুঝছিস, সবাই ঠাপ ঠুপ দেখ, তন্টের বেবি কামড়া লাগে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা দুই ভাই বোন কি ফাও নি ভাইয়া?
ও টিকটক মারানি ভাই বোনেরা, তোমার ফাও হবা কে? ফাও না তো। সারা জীবন থেকে এলাম বউ ব্যবসায়ী, এখন দেখি বোন ব্যবসায়ী, বুঝছো? তা তোমার ফাও হইতে পারো না, বুঝো না, তোমার ফাও না।
তোর মাথা নষ্ট।
মনটা যে ব্যাকুল, খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
ও ইমো ফ্রিল্যান্সার, মন তো ইকুল উকুল করবোই, বোঝো নাই, তোমার সাইজ না, তোমার তো কাম করে অভ্যাস, বোঝো নাই, তোমাকে বইয়ে থেকে অভ্যাস, অভ্যাস না তো। তুমি এক কাজ করো, রুমে যাও গা, যায় কাস্টমার খুঁজে ইমো ফ্রিল্যান্সিং শুরু করে দাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমার সাথে আমাকেই মানাইতো, কিন্তু তোমার তো চয়েস খারাপ।
হ্যাঁ, তোর কইছে তোর সাথে আমার মানাই তো, মানালে তো আমি তোর সাথে যাবো না, কারণ আমার তো ইমো ফ্রিল্যান্সার পছন্দ না, বুঝছিস? আমার দরকার অন্য জিনিস।
বলেন কি?